ছাত্রী না, আমাদের পাশাপাশি ছিল সাধারণ জনগণ এবং যারা খেটে খাওয়া মানুষ, সবাই একসাথে আমরা এই স্বৈরাচারের পতন ঘটিয়েছি। এখন যেটা হয়েছে, আপনাদের সহযোগিতা কামনা করি এবং আপনারা আগামীতে যেভাবে গত 17 বছর আপনারা আপনাদের মতামত প্রকাশ করতে পারেন নাই, আমরা আশা করব বাংলাদেশের বর্তমান সরকার, আমাদের সরকার ইনশাআল্লাহ এই প্রেসের, এই সংবাদের ইনশাআল্লাহ তারা স্বাধীনতা নিশ্চিত করবেন এবং আগামীতে আপনারা ইনশাআল্লাহ স্বাধীনভাবে আপনাদের মতামত প্রকাশ করতে পারবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমাদের সমন্বয়করা এখানে আছেন, এনারা আমাদের বিস্তারিত তুলে ধরবেন। আমার বক্তব্য এখানে শেষ করছি।
সংক্ষিপ্ত কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শাবিপ্রবির অন্যতম সমন্বয়ক হাফিজুর রহমানকে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন 5 তারিখে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে পৃথিবীর শ্রেষ্ঠ কয়েকজন স্বৈরশাসকের মধ্যে একজন শেখ হাসিনাকে আমরা পদচ্যুত করেছি এবং সে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো আমরা এখন লক্ষ্য করছি বিভিন্ন কুচক্রী মহল এবং বিভিন্ন সংগঠন, উগ্রপন্থী সংগঠন আমাদের হিন্দু ভাইদেরকে এখন মাঠে নামিয়ে আমাদের এই সরকারকে তারা চাচ্ছে বিতর্কিত করতে। এবং আমরা দেখছি বিভিন্ন ধরনের গুজব অনলাইনে তারা ছড়িয়ে দিচ্ছে এবং বিশেষ করে আমরা দেখছি যে টুইটারে অনেকগুলো 2022 সালের বিভিন্ন মন্দির ভাঙ্গা এবং আরও অনেক আগের অনেক কিছু এখন তারা পাবলিশ করতেছে। তো আমরা, আপনারা সাংবাদিক ভাইয়েরা আমাদের আন্দোলনের প্রথম থেকে আপনারা অনেক সহযোগিতা করেছেন, বিশেষ করে আপনাদের সিলেটের জালালাবাদ, সম্ভবত জালালাবাদের একজন সাংবাদিক আবু তুরাব ভাই, উনি কিন্তু পুলিশের গুলিতে আহত হয়েছেন, নিহত হয়েছেন। তো আমরা ওনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তো আপনাদের এই আত্মত্যাগ আমরা কখনো ভুলবো না, বিশেষ করে ছাত্র সমাজ আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। তো আমরা চাচ্ছি আপনাদের সহযোগিতা যেন সবসময় থাকে এবং আমাদের সরকার আপনাদের বাক স্বাধীনতা ইনশাআল্লাহ নিশ্চিত করবে। ধন্যবাদ।
আমাদের এই ছাত্র জনতার বিপ্লবের অন্যতম স্থান ছিল চৌহাট্টা। প্রথম দিকে আমাদের আন্দোলন শাবিপ্রবির গেট থেকে পরিচালিত হতো। পরবর্তীতে আন্দোলন যখন দুর্বার গতিতে এগিয়ে যায়, যখন এখানে গণমানুষের সম্পৃক্ততা বেড়ে যায়, সিলেটের সকল অঞ্চলের মানুষ যখন আমাদের আন্দোলনের সাথে স্বাধীনভাবে অংশগ্রহণ শুরু করে, তখন কিন্তু চৌহাট্টা এবং আমরা বন্দরের দিকে কর্মসূচি দিই। তো আপনারা জানেন, ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী সময়ে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে আমরা চৌহাট্টাকে বিজয় চত্বর ঘোষণা করেছি। যদিও এটা প্রেস রিলিজ ছিল, সেটা আজকে আমি আপনাদের সম্মুখে বা পুনরায় ঘোষণা করছি চৌহাট্টাকে বিজয় চত্বর হিসেবে। এ পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক ফয়সাল হোসেনকে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটির সহ সমন্বয়ক ফয়সাল হোসেন।
অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ। আমি সর্বপ্রথম স্মরণ করছি আমাদের সাংবাদিক শহীদ আবু তোরাব ভাইকে, পাশাপাশি স্মরণ করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শহীদ রুদ্র সেন সহ সারা বাংলাদেশে আমাদের যে সকল শহীদের রক্তের বিনিময়ে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ কালপ্রিট স্বৈরাচার শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছি এবং আজকে এখানে এসে আমরা কথা বলতে পারছি। আজ থেকে সপ্তাহখানেক আগেও আপনারা এই শেখ হাসিনাকে শুধু শেখ হাসিনা নামটাও বলতে সাহস করেন নাই। শেখ হাসিনা নাম বলার আগে অনেকবার অনেকে নমনীয় হয়ে অনেকটা ঈশ্বরের সামনে তার যে চাকররা থাকে তারা যেভাবে পূজা করে থাকে সেই পূজার মতো করে তাকে মাননীয় এইটা সেটা আপনারা বলেছেন, আপনারা তোষামোদ করেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের গলা টিপে ধরা হয়েছে, আমরা জানি। আপনারা মুক্তভাবে স্বাধীনভাবে একটা রিপোর্ট প্রকাশ করতে পারেন নাই। আপনাদেরকে জেল জুলুম করে রাখা হয়েছে। যে সকল সাংবাদিকরা কলামিস্টরা লিখেছেন, যে সকল সাহসী সাংবাদিকরা ভূমিকা রাখতে চেয়েছেন, তখনই তাকে তার গলা টিপে রাখা হয়েছে, তাকে হুমকি দামকি দেওয়া হয়েছে, জেলে ভরে রাখা হয়েছে। আমরা প্রত্যেকটি এই অন্যায় কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি এবং ইনশাআল্লাহ আমাদের যে বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকার সব প্রত্যেকটি এই অন্যায় কর্মকাণ্ডের বিচার করবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যদিও আমরা একটি বিপ্লব প্রতিষ্ঠা করতে পেরেছি, একটি গণ অভ্যুত্থান, একটি সফল গণ অভ্যুত্থানের পরিচালিত করেছি, যে গণ অভ্যুত্থানের ক্যাপ্টেন যদিও ছাত্র সমাজ, কিন্তু তার ভূমিকা রেখেছে এদেশের প্রত্যেক শ্রেণীর সমাজের মানুষ। সেখানে সাংবাদিক, বুদ্ধিজীবী সহ স্কুলগামী যে নবম দশম শ্রেণীর স্টুডেন্টরা ছিল তাদের অবদান রয়েছে। কৃষকরা মাঠে নেমেছে, গুলি খেয়েছে। আমার কাছে মনে হচ্ছে, আমার কাছে সঠিক কোনো ডেটা আসলে আমি রাখি না, আমি দুঃখিত। আমার কাছে মনে হয়েছে ছাত্রদের সাথে জনতার গুলি আর বেশি লেগেছে। সুতরাং ছাত্ররা যদিও সেখানে ক্যাপ্টেন ছিল, নেতা ছিল, আমি এই অবদান শুধুমাত্র ছাত্রদেরকে দিতে রাজি নই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন অনেকে বলতেছে প্রতি বিপ্লব হতে পারে। আমি বলবো প্রতি বিপ্লব হওয়ার যদি তারা ব্যর্থ চেষ্টা এবং সুইসাইডাল কোনো চেষ্টা করতে পারে তবে তারা সফল হবে না। যেখানে তাদের নেতারা পালিয়ে বেড়াচ্ছে, তাদের বড় বড় নেতারা আমরা দেখছি যে লোকা হয়ে তারা ইন্ডিয়া চলে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। সেখানে তারা প্রতি বিপ্লবের যদি কখনো সেরকম কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে সেটা হলো সুইসাইডাল অ্যাটেম্প। সুইসাইডাল কেন বলছি, যেখানে তাদের অবস্থা খুবই নাজুক। সেখানে কিভাবে তারা রাস্তা দাঁড়াবে, যেখানে তারা প্রশাসনকে সাথে নিয়ে একই সাথে গুলি করে আমাদের সাথে পরাজিত হয়েছে, সেখানে কোনো সম্ভাবনা নেই। তবে যদি তারা ব্যর্থ কোনো চেষ্টা প্রচেষ্টা চালায়, এই কুচক্রী মহল আমাদের যে জনগণের গণ অভ্যুত্থানের যে সরকার, সেখানে আমরা লক্ষ্য করছি তারা আমাদের যে হিন্দু ভাই, আপনারা জানেন এই বাংলাদেশ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকলের একটা বাংলাদেশ। সেই বাংলাদেশ, এই বাংলাদেশে তারা চাইলেও কখনো এই হিন্দু মুসলমান সম্প্রীতি নষ্ট করতে পারবে না। তারা সাধারণ হিন্দু সমাজকে বিভিন্নভাবে উল্টো পাল্টোভাবে বুঝিয়ে বিভিন্নভাবে মাঠে নামার বৃথা চেষ্টা তারা করেছে। ইসকন, আমি নাম ধরে বলছি, এরা বিতর্কিত সংগঠন, ইসকন বিতর্কিত সংগঠন। এই সকল বিতর্কিত সংগঠনের মাধ্যমে, ইন্ডিয়ার বিভিন্ন নানা ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগের যে কুচক্রী মহল, যে সন্ত্রাসী গোষ্ঠী যদি নতুন করে কোনো ব্যর্থ চেষ্টা করতে চায়, এদেশের ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার শক্ত হাতে প্রতিহত করবে। এবং আমরা আশা করছি আমাদের যে বিজয় শুরু হয়েছে, যে রিফরমেশন শুরু হয়েছে, যে সংস্কার শুরু হয়েছে, এটা চূড়ান্ত পর্যায়ে আমরা দিব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আজকে আমরা দুপুরের দিকে একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছি যে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র সহ এখানে পদত্যাগের বিষয়টা। তো এখানে অনেকে জানতে চেয়েছেন আমরা কাদেরকে স্পেসিফিক করেছি। আমি বলে দিতে যাচ্ছি যে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলরগণ, প্রধান নির্বাহী কর্মকর্তা, প্রধান প্রকৌশলী, তত্ত্বাবধায়ক প্রকৌশলী সহ সকল নির্বাহী প্রকৌশলী যারা 15 বছর ধরে নানা সুযোগ সুবিধা নিয়ে এই সিটি কর্পোরেশনকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন, যাদের অদক্ষতা অযোগ্যতার দরুন সিটি কর্পোরেশনের মানুষজন কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। আমরা একটা রিফর্ম করতে চাই, আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই। তো এই বৈষম্যহীন বাংলাদেশের অন্তরা হয়ে দাঁড়াবে যারা এই ডামি নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিত্ব করছে। তো আমাদের এই 24 ঘন্টার আলটিমেটামের মধ্যে আমরা বলে দিতে চাই যে যারা এখনো কাউন্সিলর রয়েছেন, মেয়র সহ আমি যাদের নাম ঘোষণা করেছি, প্রত্যেকেই সব থেকে পদত্যাগ করবেন, নতুবা আমরা আমাদের পরবর্তী কর্মসূচি সিলেট সিটি কর্পোরেশন অবস্থানের মাধ্যমে হুঁশিয়ারিভাবে উচ্চারণ করতে চাই। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক দেলোয়ার হোসেন শিশির।
ধন্যবাদ। বিভিন্নভাবে মাঠে নামার বৃথা চেষ্টা তারা করেছে। ইসকন, আমি নাম ধরে বলছি, এরা বিতর্কিত সংগঠন, ইসকন বিতর্কিত সংগঠন। এই সকল বিতর্কিত সংগঠনের মাধ্যমে, ইন্ডিয়ার বিভিন্ন নানা ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগের যে কুচক্রী মহল, যে সন্ত্রাসী গোষ্ঠী যদি নতুন করে কোনো ব্যর্থ চেষ্টা করতে চায়, এদেশের ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার শক্ত হাতে প্রতিহত করবে। এবং আমরা আশা করছি আমাদের যে বিজয় শুরু হয়েছে, যে রিফরমেশন শুরু হয়েছে, যে সংস্কার শুরু হয়েছে, এটা চূড়ান্ত পর্যায়ে আমরা দিব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আজকে আমরা দুপুরের দিকে একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছি যে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র সহ এখানে পদত্যাগের বিষয়টা। তো এখানে অনেকে জানতে চেয়েছেন আমরা কাদেরকে স্পেসিফিক করেছি। আমি বলে দিতে চাচ্ছি যে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলরগণ, প্রধান নির্বাহী কর্মকর্তা, প্রধান প্রকৌশলী, তত্ত্বাবধায়ক প্রকৌশলী সহ সকল নির্বাহী প্রকৌশলী যারা 15 বছর ধরে নানা সুযোগ সুবিধা নিয়ে এই সিটি কর্পোরেশনকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন, যাদের অদক্ষতা অযোগ্যতার দরুন সিটি কর্পোরেশনের মানুষজন কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। আমরা একটা রিফর্ম করতে চাই, আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই। তো এই বৈষম্যহীন বাংলাদেশের অন্তরায় হয়ে দাঁড়াবে যারা এই ডামি নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিত্ব করছে। তো আমাদের এই 24 ঘন্টার আলটিমেটামের মধ্যে আমরা বলে দিতে চাই যে যারা এখনো কাউন্সিলর রয়েছেন, মেয়র সহ আমি যাদের নাম ঘোষণা করেছি, প্রত্যেকে স্বপদ থেকে পদত্যাগ করবেন, নতুবা আমরা আমাদের পরবর্তী কর্মসূচি সিলেট সিটি কর্পোরেশন অবস্থানের মাধ্যমে হুঁশিয়ারিভাবে উচ্চারণ করতে চাই। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক দেলোয়ার হোসেন শিশির।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনগণের আয়না, সাংবাদিকবৃন্দ, উপস্থিত সিলেটের অন্যতম সাংবাদিকবৃন্দ, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি সালাম এবং বিজয়ের বিপ্লবী শুভেচ্ছা। আমি একদম টু the point কয়েকটি কথা বলতে চাই। আমাদের প্রধান সমন্বয়ক সিলেটের এবং কেন্দ্রীয় সমন্বয়ক আসাদুল্লাহ গালিব ভাই আছেন, উনি কথা বলবেন। আমি প্রথমেই কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই সিলেটের সর্বস্তরের সাধারণ জনগণকে। আমরা দীর্ঘ একটি মাসের বেশি আন্দোলন করছি, আজকে সহ আমরা এই আন্দোলন করতে গিয়ে দেখেছি সিলেটের সব ধরনের সাধারণ মানুষ কিভাবে আমাদেরকে সাহায্য করেছে। তারা আমাদেরকে যখন আমরা অ্যাটাকড হয়েছি, বাসার উপর থেকে লাঠি ফেলে আমাদেরকে সাহায্য করেছে, পানির বোতল ফেলে আমাদেরকে সাহায্য করেছে। সর্বশেষ 3 তারিখে যখন আমরা ছাত্রলীগের গুন্ডাদের দ্বারা আমরা আক্রান্ত হয়েছি, আমরা বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকতে হয়েছে আমাদেরকে, তখন তারা আমাদেরকে খাবার দিয়ে সাহায্য করেছে। আমি দেখেছি একজন, সম্ভবত উনি অটোওয়ালা, উনি ওনার অটোর মধ্যে বেশ 50 প্যাকেটের মতো খিচুড়ি রান্না করে নিয়ে এসেছেন, শুধু খিচুড়ি। তো মানুষের ভালোবাসা বুঝতে পারেন, যখন আশপাশে ছাত্রলীগের গুন্ডারা অস্ত্র হাতে আমাদেরকে তাড়া করে বেড়াচ্ছে, এর মধ্যে উনি খিচুড়ি নিয়ে এসেছেন। এত ক্ষুধা লেগেছিল তখন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি তাকে চিনি না, তার মতো যারা বিভিন্ন জায়গায় আমাদেরকে সাহায্য করেছে, আমরা আল্লাহ তাআলার কাছে তাদের জন্য উত্তম প্রতিদান কামনা করছি।
এরপরে আমি যেটা বলতে চাই, মাইনরিটি এবং মেজরিটি ইস্যু নিয়ে, যেটা নিয়ে এখন কথা হচ্ছে, আমরা স্পষ্টভাবে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, এদেশে কোনো মাইনরিটি কোনো মেজরিটি নাই। এদেশের সবাই সাধারণ জনতা। এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ যত ধর্ম বর্ণ গোষ্ঠী আছে, আমরা সবাই বাঙালি। বাংলাদেশি হচ্ছে আমাদের পরিচয়। এখানে কোনো মেজরিটি মাইনরিটি নেই, কোনো মেজরিটি মাইনরিটি ইস্যু থাকবে না। এখানে যদি কোনো গোষ্ঠী এই ধরনের পরিচয় নিয়ে বিশৃঙ্খলা তৈরি করতে আসে, তাহলে তাদেরকে আমরা শুধুমাত্র বিশৃঙ্খলাকারী বলবো। আমরা জানি এদেশের আমাদের সাথেই তো শাবিপ্রবিতে আমাদের যে ভাইটি শাহাদাত বরণ করেছে, সে ভাইটির নাম রুদ্র সেন। তাহলে এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে তো আমরা আন্দোলন করেছি, এই আন্দোলনের ভাগিদার সবাই। এই দেশ যে আজকে একটা গণতান্ত্রিক দেশ হতে যাচ্ছে, একটা রিফরমেশন হতে যাচ্ছে, এটার সুফল সবাই পাবে। তো এই সুফল পাওয়া থেকে তাদেরকে যারা বঞ্চিত করতে যাচ্ছে, স্বার্থান্বেষী গোষ্ঠী, আমাদের পাশের দেশ ইন্ডিয়ার চক্রান্তে এগুলা তারা করছে। আমি আমাদের অন্যান্য ধর্মাবলম্বী ভাইদেরকে বলতে চাই, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আপনারা আমাদের মা বাবার মতো। আমরা আপনাদের উপর আক্রমণ করতে পারি না। কোনো ছাত্র, কোনো জনতা, কোনো সাধারণ মুসলিম কোনোভাবেই পারে না অন্য ধর্মাবলম্বীর উপরে আক্রমণ করতে। যারা করছে তারা দুষ্কৃতকারী। আমরা এটা তীব্র নিন্দা জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। আপনাদের যে কোনো প্রয়োজন হলে আমরা আন্দোলন শেষ করে বিকাল 5টায় যখন আমরা বিজয় মিছিল শেষ করে আমরা প্রথম কোথায় গিয়েছি আপনারা খোঁজ নিলে জানতে পারবেন, আমরা শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে হিন্দু ধর্মাবলম্বী ভাইদের এলাকায় যে আমরা মসজিদের মিনারে আমরা নিজে থেকে ঘোষণা দিয়েছি যে আমাদের প্রত্যেকটা হিন্দু বৌদ্ধ ভাইদের যে তাদের যে উপাসনালয় আছে, তাদের বাড়িঘর আছে, এটা রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা নিজেরা পাহারা দিয়েছি রাত জেগে। তারপরে যখন এই ধরনের ব্লেম আসে, সারা দেশে আপনারা দেখেছেন বিভিন্ন ধর্ম বর্ণ মাদ্রাসার ছাত্ররা এখানে হচ্ছে মন্দির পাহারা দিয়েছে। এই ধরনের সম্প্রীতি আপনি অন্য কোনো দেশে দেখাতে পারবেন? ভারতে এরকম একটা দেখাতে পারবেন যে মসজিদ পাহারা দিয়েছে হিন্দুরা? আমি জানি না, যদি থাকে আমরা সাধুবাদ জানাই, না থাকলে আমাদের কাছ থেকে তাদেরকে আমরা শিক্ষা নিতে বলবো। বাংলাদেশে বিশৃঙ্খলা করতে আসলে আমরা কাউকে ছেড়ে দিব না। আমাদের সরকার এদেশের প্রত্যেকটা সেক্টরে সেক্টর ধরে ধরে রিফরমেশন করবে। আমরা বলে দিতে চাই, এটা সরকার শুধুমাত্র 17 জন, 1400 জনের, 17 জনের সরকার নয়। এই সরকারের পিছনে 1 কোটির বেশি সাধারণ ছাত্র জনতা আছে। যদি আপনারা ভেবে থাকেন 14 জন মানুষ আছে বলে আপনারা যে কোনো সময় ফু দিয়ে সরকার উড়াই দেবেন, আমি আপনাদেরকে সাবধান করে দিয়ে বলতে চাই, ভুলেও ভাববেন না। যে এই ছাত্র জনতা এই জগদ্দল পাথরকে সরিয়ে দিতে পেরেছে, সেই ছাত্র জনতা যদি সরকারের পিছনে দাঁড়ায়, সরকারকে হটানোর কথা, প্রতি বিপ্লবের কথা দুঃস্বপ্নেও আপনারা কল্পনা করবেন, এটা আপনাদের জীবনের সবচেয়ে বড় ভুল। আমাদের ফয়সাল বলেছে এটা সুইসাইডাল অ্যাটেম্পট। সবশেষে আমি এরপরে যেটা বলতে চাই সাংবাদিক বৃন্দের জন্য, জি জি, আমরা সেটাই, আমি সেখানে আসছি। এখন আমি সাংবাদিকবৃন্দের জন্য যেটা বলতে চাই, আমাদের সিলেটে আবু তোরাব ভাই সহ সারা বাংলাদেশে অসংখ্য সাংবাদিক ভাই মৃত্যুবরণ করেছে। আমাদের নাম জানা অজানা অনেকে এখন আহত, অনেকে হয়তো পঙ্গুত্ব বরণ করেছে। আমরা দেখেছিলাম প্রথম দিকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকদেরকে পুলিশ কিভাবে আক্রমণ করেছে। আমরা ভিডিও আমাদের কাছে আছে, আমরা দেখছি, এখনো দেখি। তো আপনারা দেখেন অনেক সাংবাদিক আছে, আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, ফয়সাল বলেছে পা চাটা গোলামের মতো করে তারা রিপোর্ট লিখতেন, সেই প্রভুরা কি করেছে? আমরা বলতে চাই আজ থেকে প্রত্যেকটা সাংবাদিকের কলম চলবে সত্যের জন্য। আমরা এখানে যারা আছি, সারা বাংলাদেশের দেশে যে ছাত্র জনতা সরকারের প্রতিনিধিত্ব করছে, আপনারা আমাদের বিরুদ্ধে লিখবেন যদি আমরা একটা ভুল করি, আপনারা আমাদের আয়না, আপনারা যদি আমাদের ভুলগুলো দেখাই না দেন, হয়তো আগামী দিনে এখান থেকে যদি কেউ ন্যাশনাল পর্যায়ের লিডার হয় তারা হবে অসৎ। আর আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান, এখন থেকে ছোট ছোট ভুলগুলো দেখাই দেন, যদি সেটা লেখার মতো হয় লিখবেন, যদি সেটা সরাসরি বলার মতো হয় বলবেন, আমাদেরকে যদি আপনারা সাবধান করে দেন, এখান থেকে সৎ, দক্ষ এবং ন্যাশনাল লিডার বের হবে, আমরা আপনাদেরকে কথা দিতে পারি, আস্থা রাখতে বলতে পারি। তো আমরা আপনাদের জন্য সমবেদনা জানাই, আপনাদের প্রতি আমাদের বুক ভরা ভালোবাসা। আপনাদের স্বপ্রণোদিত এভাবে যদি আপনারা সাপোর্ট না করতেন, দেশে বিদেশে যদি এটিগুলো ছড়াই না দিতেন, হয়তো আমাদের আন্দোলন সারা দেশের কাছে, সারা বিশ্বের কাছে পৌঁছাতো না। আপনাদের প্রতি আমাদের বুক ভরা কৃতজ্ঞতা।